জীবনে চলার পথে আবারও অপু বিশ্বাস হেরে গেল সাকিব খানের ছলনার কাছে। ইয়েস, নায়িকা বুবলি is pregnant. ওনার পোশাকের ধরন, পায়ের হিল দেখে বোঝা যাচ্ছে, আর তাছাড়া মেয়েদের পেট দেখলেই তো বোঝা যায়। আর বুবলি আগেরবার যখন বীর পেটে ছিল তখনও এরকম পোশাক পরে এসে শুটিং করত। পরে তো বুবলি সেটা নিজেই ক্লিয়ার করেছিল। তবে কেন যেন আমার অপু বিশ্বাসের জন্য খুব মায়া হচ্ছে আজ। উনি সবসময় প্রতারিত হন। সাকিব খানকে ভালোবেসে অপু বিশ্বাস জীবনে অনেক কষ্ট করেছে, কষ্ট ছাড়া কিছুই পেল না। আর কখনো বিয়েও করলো না অপু বিশ্বাস। সাকিবের জন্যই পুরো জীবনটা নষ্ট করলো। বুবলির এই শোটা আজকে কে কে দেখেছেন, শিওর হয়েছেন যে নায়িকা বুবলি প্রেগনেন্ট, কমেন্ট করে জানাতে ভুলবেন না। অনেকেই আবার কমেন্ট করে বলছে, ভক্তরা বলছে খান সাহেব বাবা হতে চলেছে, কিন্তু কোন খান সাহেব, সাকিব খান নাকি ওয়াসিফ খান? যদিও হাফ ম্যান্ডেল চটি সুলতানার কথা বস্তা ভরে একপাশে রেখে দিলাম, বাকি রইল সাকিব খান। এখানে দুটো কথা ভাবার বিষয়, সাকিব খানের সংসারে যদি বুবলি ফিরে থাকে বা আমেরিকা থেকে যদি এমন কাজ ঘটিয়ে আসে, তাহলে মাত্র 3 মাসে এমন হওয়ার কথা নয়। দ্বিতীয়ত, যদি প্রেগনেন্ট হয়ে থাকে তাহলে এমন নাচানাচি, টাকার জন্য যাত্রাপালার মতো মঞ্চ নাচ, তাছাড়া শোনা গেছে দু একটা মুভিতেও চুক্তিবদ্ধ হয়েছে, সেটা কিভাবে সম্ভব? একের পর এক ফিতা কাটছে, এটা ঠিক আছে, তাই বলে গর্ভবতী হয়ে থাকলে মুভিতে কিভাবে সাইন করলো, কিংবা এমন নাচানাচি করার মানে কি? তার তো শাকিব খানের ঘরে থাকার কথা। আর যদি প্রেগনেন্ট হয়ে থাকে নিশ্চয় এমন খোলামেলা উদ্ভট পোশাক পরবে না, নাকি সবাইকে পেট দেখানোর জন্যই ইচ্ছা করে এমন পোশাক পরেছে?